এই ভিডিওটা বন্ধুরা কালী পুজোর দিনের ভিডিও। কালী পুজোর দিন সন্ধেবেলা সন্ধ্যা দিচ্ছি আর ঠাকুরকে ভোগ দিয়েছি। আর ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। এই লাইটটা ববির পাপা চাঁদনি থেকে নিয়ে এসেছে। আরও অনেক লাইট এনেছে যেগুলো বাড়ির চারিদিকে দেওয়া হয়েছে, টুনি বাল্ব। আর এটা ঠাকুর ঘরের জন্যই এনেছে। খুব সুন্দর লাইটের আলো দেখতে পাচ্ছ। আর আমি এদিকে খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি করে নিচ্ছি, কারণ আজকের কালী পুজো, চারিদিকে বাজি ফাটবে, সেই নিয়ে প্রত্যেক বছরই একটা চিন্তা থাকে যে কালী পুজোর দিন বাজি ফাটানো, অনেক সাবধানে ফাটানো হয় বাজি, কিন্তু বাজি তো বাজিই বলো, তাই বাজিকে বিশ্বাস করা যায় না। তাই সন্ধেবেলা ঠাকুরের কাছে ভালো করে পুজো দিয়ে নিচ্ছি, যেন সবাই যে যেখানে আছে ভালো থাকে, যারা বাজি ফাটাচ্ছে সবাই যেন সুস্থভাবে বাজি ফাটিয়ে কালী পুজোটা সুন্দরভাবে কাটাতে পারে। আমাদের কালী পুজোটা খুব সুন্দরভাবেই শুরু হয়েছিল, কিন্তু শেষেরটা ছিল খুব খারাপ। চলো আস্তে আস্তে সবটাই বলবো। আমি সন্ধ্যা দিয়ে বাইরে চলে এসেছি, এখন তোমাদেরকে দেখাবো বলেই এই ভিডিওটা করা, যে বাইরেটা কেমনভাবে সাজানো হয়েছে। ববির পাপা সারা দিন ধরে এই লাইটগুলো লাগিয়েছে, আর এদিকে সব জায়গায় মোমবাতি আর প্রদীপ যেখানে দেওয়ার সব দিয়ে নিয়েছি। আর এখন যাব আমরা ছাদে বাজি ফাটাতে। আর ছাদে বাজি টাজি ফাটানো হয়ে গেলে তারপরে বাপের বাড়িতে যাব, কারণ প্রত্যেকবার কালী পুজোর দিন সন্ধেবেলায় বাড়ি থেকে পুজো টুজো দিয়ে বাজি ফাটিয়ে তারপর আমার বাপের বাড়িতে চলে যাই। ওখানেই রাত্রিবেলা খাওয়া দাওয়াটা সারি, তারপর আবার বাড়িতে চলে আসি। কিন্তু এ বছরটা মানে এত বাজেভাবে কালী পুজোর, মানে খুব সুন্দরভাবে শুরু হয়েছিল, প্রত্যেকবার যেরমভাবে শুরু হয় ঠিক সেরকমভাবেই ববিকে নিয়ে আমরা বাপের বাড়ি যাই, ও সেদিনকে থেকে যায়, ও আর রাত্রিবেলা ফেরে না, কিন্তু আমরা ফিরে যাই। সেরকমই তাড়াহুড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঝপঝপ করে দেখাচ্ছি যে তাড়াতাড়ি বাপের বাড়িতে যাব, ওখানে গিয়ে বাজি ফাটাবো তার জন্য। আর এটা ব্যালকনির দিকে সাজানো হয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, তো তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো এখন ছাদে চলে এসেছি, ববির পাপা কিছু বাজি, অল্প কিছু বাজি ফাটাবো। অনেক বাজি কিনেছে, দেখেছো তোমরা আগের ভিডিওতে, অনেক বাজি কিনেছে। আর বাপের বাড়িতেও অনেক বাজি রাখা রয়েছে, তো এখান থেকে কিছু বাজি নিয়ে যাব, আর ওখানে যেগুলো আছে সেই মতো ফাটানো হবে। আর এদিকে ববির পাপা একটা ফানুস ছেড়ে দিচ্ছে, দেখো কি সুন্দর। ভিডিওটা যখন করছি খুব ভালো লাগছে, কিন্তু কি বলবো, মানে ভালো লাগছে, কিন্তু তারপরে যে কি ঘটেছে আমাদের সঙ্গে, আমার এত
আর একটু কাগজ দাও, কাগজ দাও।
হাওয়া এবার নিয়ে নিল।
বছরের লাইফে কালী পুজোর দিন এরকমভাবে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ভাবতেই পারিনি, মানে স্বপ্নেরও বাইরে। আমি তাই প্রত্যেকবার কালী পুজোর দিন ঠাকুরের কাছে ভালোভাবে
ও
পড়বে না গো, নিভবে।
বলি যে ঠাকুর যেন সবাই ঠিকঠাকভাবে বাজি ফাটায়, কারো যেন কোনো বিপদ না হয়।
আরো উপরে যাবে ওইটা, মানে ওখানে জোরে হাওয়া আছে।
তো জানি না আমাদের এই বিপদটা ছিল, তার জন্যই। আর সেই কালী পুজোর দিন থেকে আজকে যখন আমি ভিডিও ছাড়ছি, আজকের দিন অবধিও আমাদের বাড়িতে একই রকম মানে মানসিক দুশ্চিন্তায় ভুগছি আমরা। আর এই দেখো বাপের বাড়িতে চলে এসেছি। আর এদিকে একজন বাজি দিয়েছিল এগুলো মানে ববির জন্য, আমার বাবা তাকে ভাগ দিয়েছিল। আমাদের আগে বাজির অনেক বড় ব্যবসা ছিল, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে বাজির ব্যবসাটা তুলে দিয়েছি। কিন্তু বাজির ব্যবসা তুলে দেওয়ার প্রায় 5 বছর পরে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে আমাদের সাথে সেটা ভাবতেও পারিনি। খুবই আনন্দের সহকারে আর কি বাজিগুলো বার করছিলাম। আর এদিকে দেখো তোমরা বাজির ফাটানোর আমাদের ইয়েগুলো দেখলে বুঝতেই পারবে যে আমরা কতটা সাবধানে বাজি ফাটাচ্ছিলাম। আমার বাবা দেখতেই পাচ্ছ একটা লাঠির মধ্যে রং মশালটা পর্যন্ত বেঁধে নিয়ে জ্বালাচ্ছে, যাতে কারো কোনো রকম না ক্ষতি হয়।
ভালোই জ্বলছে। নীল, এই সবুজ সবুজ সর না,
কিন্তু লেখা আছে তো কি করা যাবে। এই যে দেখতে পাচ্ছ ববির পাপা ডান হাত দিয়ে বাজিটা ধরেছে।
উঁচু করো না, সবুজটা দেখা যায়,
তো বাবা ওকে সবসময় বলে যে সাবধানে বাজি ফাটাবে, আর ও ফাটায়ও সাবধানে।
উঁচু করো না।
দেখছো বাজিটা কতটা রয়েছে তাও ও ফেলে দিল, কি বলবো। কিন্তু সেদিনকে পুরো বাজি ফাটানো প্রোগ্রাম পুরো শেষ, একদম লাস্ট অবধি ভিডিও গেলে দেখতে পাবে যে ও লাস্টে একটা সেল ফাটিয়েছে ছাদে উঠে, আর ও একলাই ছাদে উঠে ফাটিয়েছে বাজি।
এ দেখো ও নতুন বানিয়েছে, বাস্ট করতে পারে কিন্তু বলে দিলাম। ও বাবা ভাগ দিয়েছে, ওই জন্য বাবাকে বাজি
আমরা কেউ ছাদে উঠিনি, আমরা সবাই নিচে দাঁড়িয়েছিলাম। আর ঠিক তখনই ঘটে যায় বিপদটা। ও রকেট, কিছু রকেট হাতে করে নিয়েছিল, 4-5টা রকেট ওর ডান হাতে ছিল, আর একটা রকেট ও বোতলে করে দিয়ে মানে রকেটটা জ্বালিয়ে দিয়ে ও ছুটে চলে এসেছে, অনেকটা দূরে আর কি চলে এসেছে।
সরে যাও, এটা অনেক দূর উঠবে।
কিন্তু তাও সেই রকেট একটা ওর গায়ে এসে পুরো গায়ে ওর জামার মধ্যে আগুন ধরে যায়, এবং ডান হাতে যে রকেটটা ছিল সেটা দিয়ে যে বুকে আগুনটা ধরেছিল ও সেটা নেভাবার চেষ্টা করে। তখন ওর মাথায় আসেইনি যে ডান হাতের রকেটগুলো ফেলে দিই, কারণ ওগুলো ধরে যাবে। ও মানে কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে গেছে এমন একটা বিপদ। ও সেই রকেটগুলো দিয়ে আগুনটা নেভাতে গিয়ে হাতের রকেটগুলো সমস্ত জ্বলে যায় এবং ওর ডান হাত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়।
ওই বোঝা যাবে না তো, এ বোঝা যাবে না, বাবা শোনে না। সরে আসো, সরে আসো।
তখন রাত প্রায় 11:30 বাজে। তখন আমি, আমার জেঠুর ছেলে, আমার দাদা আর কি মিলে ওকে নিয়ে যাই ডাক্তারখানায়।
ও ভালোই ঘুরেছে।
ডাক্তার দেখিয়ে অনেক রাত হয় তখন, মানে ড্রেসিং ফ্রেসিং করে প্রায় 1টা 1:30টার দিকে আমরা বাড়ি ফিরি।
ওর ওদের খোঁচা লাগছে ববির।
আর এই জন্য এই ভিডিওটা করা বন্ধুরা।
ওই যে ওই যে ওই দুটো দিয়েছি।
এই বছর হয়তো বাজি ফোটানো আমাদের লাস্ট, মানে বাজির আওয়াজ শুনলে পর্যন্ত ভয় লাগছে, কী বলবো তোমাদের। দেখতেই পাচ্ছ ববির পাপা যে কোনো বাজি জ্বালাচ্ছে কতটা ডিস্টেন্স বজায় রেখে, কিন্তু জানি না। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কালী পুজো কেমন কেটেছে। আমাদের কালী পুজো ভালো কাটতে কাটতেও ভালো কাটলো না। এখন ববির পাপা অনেকটাই সুস্থ আছে, কিন্তু হাত এখনও ঠিক হয়নি। আরও হয়তো 1 থেকে 1.5 মাস টাইম লাগবে।
নিভে গেছে।
আর আমরা যেই ডাক্তার দেখাচ্ছিলাম সেই ডাক্তার ঠিকঠাক ড্রেসিং করতে পারছিল না।
দাঁড়া, বাটারফ্লাই জ্বালাচ্ছি।
তো বর্তমানে এখন ওর পিজিতে ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অন করেই রেখেছি।
এবার বাকিটা ভগবানের উপর যে ওর হাত কতটা কি, মানে ওর মানে কেনে আঙুলটা পুরো মানে এমনভাবে জ্বলে গেছে কি বলবো।
এ আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ও কিছু উঠছে না ক্যামেরায়।
ওই হাতটা আর ব্যান্ড হবে কি না আঙুলটা সেটা জানি না। এখন আমাদের একটাই কামনা যে আঙুল যদি সোজা থাকে তো সোজাই থাকুক, অন্তত সেরে যাক। কারণ এই পোড়ার ব্যথা জ্বালা আজ প্রায় 21-22 দিন ধরে ও সহ্য করছে। এখনও আরও ডাক্তার বলেছে যে আরও 1 থেকে 1.5 মাস টাইম লাগবে।
ওই দে ওই দে, এটা রকেট।
তো কি বলবো,
তাই বলি সেল ওখানে।
এই ভিডিওগুলো ভেবেছিলাম ডিলিট করে দিই, তারপর ভাবলাম যে এটা হয়তো আমাদের কালী পুজোয় বাজি ফাটানোর লাস্ট ভিডিও।
হ্যাঁ, সেলটা আরো ওটা নিচে বসে ছাড়ো, ওটাতে কাঁপলে নিচে পড়ে যাবে।
এরপর থেকে আমরা প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, লাইট লাগাবো, কিন্তু বাজি আর আমাদের বাড়িতে আসবে না।
ববে ওখানে বসে আছে। এই তুই দেখবি না? ও এদিকে আসো, সেল ছাড়ছে।
ছোটোখাটো হয়তো রং মশাল বা তারাকাঠি এগুলোই জ্বালানো হবে, যেহেতু বাচ্চা আছে বাড়িতে। কিন্তু এত ধরনের বাজি আর কোনো সময় আমাদের বাড়িতে আনবে না।
ও
এই দেখো লাস্ট সেল, আর এখনই ঘটেছে বিপদ।
এ ভালো হয়েছে, 30 টাকা।